আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব একটি ছোট্ট ভেড়ার খামার, যে খামারটি নতুন করে এইমাত্র শুরু করা হচ্ছে। তো ভেড়ার খামারটি দেখব এবং কথা বলবো যে ভেড়াগুলা লালন পালন করে। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি ভেড়া, মূলত ভেড়া চারটি ভেড়া। তো এই চারটি ভেড়ার মধ্যে প্রথমত দুটি ভেড়া দিয়ে খামারটি শুরু করা হয়েছিল, এরপরে আরও দুইটি ভেড়া যোগ করা হয়েছে। এ নিয়েই আমরা কথা বলবো। এবং দেখুন যে ভেড়া যে পালে ছেলেটা, তার সাথে কিভাবে দুষ্টামি করছে, তাকে গুঁতা দিতে যাচ্ছে। সব মিলে দেখে ভালোই মনে হচ্ছে যে ভেড়াগুলোর সাথে তার নিবিড় একটা সম্পর্ক রয়েছে। তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ, জেভিয়ার।
হ্যাঁ।
ও, এই ভেড়াগুলো কি তুমি পালো?
হুম।
মানে কয়টা ভেড়া আছে? চারটা।
চারটে।
ও, তো কেমন এই ভেড়াগুলো কি অনেক তোমার সাথে দুষ্টামি করে নাকি? আদর করে খুব? গোতা দেয় তোমার মনে হচ্ছে?
হুম।
আবার লাফালাফি করতেছে। এরা কি খায়?
এরা ঘাস খায়।
জোরে বলতে হবে। ঘাস খায়?
ঘাস খায়।
আর?
ধান খায়।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে ভেড়াগুলো যে তোমার সাথে দুষ্টামি করতেছে, তোমার কেমন লাগে? ভালো? আরো ভেড়া কিনবা?
হুম?
আরো কিনবা ভেড়া? আরো ভেড়া কিনবা?
হ্যাঁ।
আর কতগুলো ভেড়া কিনবা?
আরো তিনটা থেকে পাঁচটা কিনবো আরো।
ও, আরো অনেকগুলা?
হুম।
পরে কি বড় করে একটা খামার করার পরিকল্পনা আছে?
হ্যাঁ।
ও আচ্ছা। এটা কি ছেলে ভেড়া?
হুম। ঠিক।
ভেড়াগুলোর সাথে ছেলেটির নিবিড় একটা সম্পর্ক আমরা লক্ষ্য করছি, কেমন দুষ্টামি করছে এবং ছেলেটিকে বারবার গুঁতো দিতে যাচ্ছে। খুব মজাই লাগছে মনে হচ্ছে।
এগুলো ডাম্পারের মধ্যেও খেয়াল হয় টাকা।
ও, পানির মধ্যে নামে ঘাস খায়?
তো পাশেই দেখতে
পানির মধ্যে নামেও ঘাস খায়?
পানির মধ্যে
পাচ্ছেন এখানে বিস্তীর্ণ চরণভূমি,
নামে না?
বন্যার সময় খালি লয়ে গেছে, আরে পানির সময় টাকা।
যেখানে ভেড়া ঘাস খায়। মূলত ভেড়াকে এক্সট্রা কোনো খাবার দিতে হয় না,
বন্যার মধ্যে এটা আসছিল কোথায়?
বন্যার মধ্যে আসলো জাহাঙ্গীরের
চরণভূমি থাকলে ওরা নিজেরাই খেয়ে নেয়।
জাহাঙ্গীরের এনে পরে আনা লয়ে গেছে, আর খুব ভালো করে আছে, তার মধ্যে তুলে গেছে।
কই যাস ওই?
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিস্তীর্ণ চরণভূমি, যেখানে অনায়াসে ভেড়াগুলা ঘাস খেতে পারবে। সব মিলায়ে যে কোনো খামারের প্রথম শর্ত হচ্ছে স্বাস্থ্যকর পরিবেশে লালন পালন করা, পরিষ্কার রাখা।